স্বর্ণের দামে আচমকা আসলো বড় পতন, হু হু করে কমে গেল স্বর্ণের দাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গোল্ড আর প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি Nusrat Jahan. Bangladesh, Bharat, Dubai, Saudi Arab, Singapore, Kuwait, Qatar, Oman, Bahrain এবং মালয়েশিয়ার গহনা সোনার নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের আজকের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখার সাথে সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আচমকা স্বর্ণের দামে বড় পতন হবার কারণে ভারতে স্বর্ণের দাম কমিয়ে নতুন দাম ঘোষণা করেছে। সেই হিসেবে আজ ভারতে 22 ক্যারেট গহনা সোনা প্রতি ভরি 77,682 রুপি, প্রতি গ্রাম 6,600 রুপি এবং 24 ক্যারেট পিওর সোনা বার প্রতি ভরি 84,809 ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম 7,221 ভারতীয় রুপি। 18 ক্যারেট গহনা সোনা প্রতি ভরি 63,604 রুপি, প্রতি গ্রাম 5,453 রুপি। এছাড়াও আন্তর্জাতিক বিশ্বে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে $12 দাম কমে প্রতি ভরি নতুন দাম 828 US dollar, যা bangladesh সরকার নির্ধারিত প্রতি $1 117 টাকা দরে বাংলাদেশি টাকায় 96,893 টাকা। 24 ক্যারেট পিওর সোনা বার প্রতি ভরি $875, বাংলাদেশি টাকায় 1,02,352 টাকা। এছাড়াও দুবাইতে 22 ক্যারেট সোনা ভরিতে 29 দারহাম দাম বেড়ে প্রতি ভরি 3,073 দারহাম, বাংলাদেশি টাকায় আজকের দরে দাম পড়বে প্রায় 95,277 টাকা, প্রতি গ্রাম 262.25 দুবাই দেরহাম। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি গ্রাম 283.25 দেরহাম, প্রতি ভরি 3,313 দেরহাম। বাংলাদেশি টাকায় দাম পড়বে প্রায় 1,02,690 টাকা। সিঙ্গাপুরের স্বর্ণের দাম ভরিতে $6 দাম কমে 22 ক্যারেট গহনা সোনা প্রতি গ্রাম 98.30 সিঙ্গাপুর ডলার, প্রতি ভরি 1146 সিঙ্গাপুর ডলার। 24 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণ 108.60 সিঙ্গাপুর ডলার, প্রতি ভরি 1267 সিঙ্গাপুর ডলার। সৌদি আরবে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 12 রিয়াল দাম কমে প্রতি ভরি 3,126 রিয়াল, প্রতি গ্রাম 268 রিয়াল। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি 3,371 রিয়াল, প্রতি গ্রাম 289 রিয়াল। কুয়েতে 22 ক্যারেট গহনা সোনা প্রতি ভরি 259 দিনার এবং প্রতি গ্রাম 22.20 দিনার। 24 ক্যারেট সোনা গ্রাম প্রতি 23.60 দিনার, প্রতি ভরি 275 দিনার। কাতারে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 24 রিয়াল দাম কমে প্রতি গ্রাম 266.50 রিয়াল, প্রতি ভরি 3,108 রিয়াল। 24 ক্যারেট সোনা প্রতি গ্রাম 284 রিয়াল, ভরি 3,312 রিয়াল। ওমানি 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 2 রিয়াল দাম কমে প্রতি গ্রাম 2800.30 রিয়াল, প্রতি ভরি 330 রিয়াল। 24 ক্যারেট সোনা প্রতি গ্রাম 29.80 রিয়াল, ভরি 347 রিয়াল। বাহরাইনে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 2 দেরহাম দাম কমে প্রতি গ্রাম 27.10 দেরহাম, প্রতি ভরি 316 দেরহাম। 24 ক্যারেট গহনা সোনা প্রতি গ্রাম 28.90 দেরহাম, ভরি 337 দেরহাম। মালয়েশিয়াতে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 35 রিঙ্গিত দাম কমে প্রতি গ্রাম 346 রিঙ্গিত, প্রতি ভরি 4,036 রিঙ্গিত। 24 ক্যারেট সোনা প্রতি গ্রাম 363 রিঙ্গিত, প্রতি ভরি 4,234 রিঙ্গিত।
ভিউয়ার্স, bangladesh জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম 1,17,177 টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়াও 21 ক্যারেটের প্রতি ভরি 1,11,846 টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি 95,866 টাকা ও সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 79,257 টাকা। বাজুস কর্তৃক আরও জানানো হয়েছে, 22 ক্যারেট এক আনা স্বর্ণের মূল্য 7,324 টাকা, 21 ক্যারেট এক আনা স্বর্ণের মূল্য 6,990 টাকা, 18 ক্যারেট এক আনা স্বর্ণের মূল্য 5,992 টাকা, সনাতন পদ্ধতির এক আনা স্বর্ণের মূল্য 4,954 টাকা নতুন দাম ধার্য করা হয়েছে। বাজুস আরও জানিয়েছে, নতুন দাম হিসেবে 22 ক্যারেট 1 গ্রাম গহনা সোনা 10,046 টাকা, এক রতি 1,221 টাকা, 1.122 টাকা, 21 ক্যারেট 1 গ্রাম 9,589 টাকা, এক রতি 1,165 টাকা, 1.117 টাকা, 18 ক্যারেট স্বর্ণ 1 গ্রাম 8,219 টাকা, এক রতি 999 টাকা, 1.100 টাকা, সনাতন পদ্ধতির স্বর্ণ 1 গ্রাম 6,795 টাকা, এক রতি 826 টাকা, 1.83 টাকা। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে 25 বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে 13 বার বাড়ানো হয়েছে আর কমানো হয়েছে মাত্র 12 বার। আর 2023 সালে দাম সমন্বয় করা হয়েছিল পুরো বছর 365 দিনে মিলে মাত্র 29 বার। তবে অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে 22 ক্যারেট প্রতি ভরি রূপার দাম 2,100 টাকা, 21 ক্যারেট 2,006 টাকা, 18 ক্যারেটের 1,715 টাকা, সনাতন পদ্ধতির রূপার দাম পড়বে 1,283 টাকা ভরি হিসেবে নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্বে আচমকা হু হু করে স্বর্ণের দাম কমলেও বাংলাদেশে এখনও অপরিবর্তিত রয়েছে। এর পরিপ্রেক্ষিতে bangladesh জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক জানানো হয়েছে, দেশের মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকার ফলে বাংলাদেশের স্বর্ণের দাম আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বেও আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম। নতুন মূল্য নির্ধারণে স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বৃদ্ধিকে দায়ী করেছে বাজুস। সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছে সংগঠনটি। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশে ও আন্তর্জাতিক বিশ্বের স্বর্ণের দাম বাড়া অথবা কমে যাওয়ার সকল আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন অথবা শেয়ার করতে পারেন আপনার টাইমলাইনে।